আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দিব জবানবন্দির একটা নকশা। জবানবন্দি মানে মানুষের কথা বন্ধ করে রাখা, বুবা করে রাখা, অথবা কেউ যদি আপনার সাথে কটাক্ষ করে, আপনার সাথে খারাপ ব্যবহার করে দিনে রাতে, মানে এরকম অনেক শত্রু থাকবেন দেখবেন যে আশেপাশে, যারা আপনাকে দেখলেই আপনাকে গালিগালাজ করে, অথবা আপনার ঘরের কেউই হতে পারে, কেউ যদি আপনার সাথে এরকম করে যে আপনাকে দেখলেই গালিগালাজ করে, আপনার সাথে দুর্ব্যবহার করে, এমন চাইলে আপনি তার জবানটা বন্ধ করে দিতে পারবেন। এই জবানবন্ধ দুই রকম হয়, একটা দীর্ঘদিন যদি স্থায়ী থাকে তাহলে সে একদম বুবা হয়ে যাবে, আরেক বন্ধ হচ্ছে যে সে আপনার সাথে বাজে ব্যবহারটা করতে পারবে না, আর তার জবান দ্বারা আপনার সাথে আর কোনো কটাক্ষ করতে পারবে না, এরকম হবে। দীর্ঘদিন যদি এই তদবিরটা প্রয়োগ করা হয় তাহলে সে একসময় বুবা হয়ে যাবে, সেটা আপনি সাবধানতার সহিত করতে হবে। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে ভুজপাতার মধ্যে অরিজিনাল কস্তুরীর কালি দ্বারা লিখবেন, তাহলে নকশা জাগ্রত হবে। জাগ্রত যদি না হয় তাহলে ওই নকশাতে কোনো কাজ হবে না। নকশা লেখার পর নিচে দেখুন ফালান বিন ফালান দেওয়া আছে। এখানে প্রথম ফালানে যার জন্য প্রয়োগ করবেন তার নাম, দ্বিতীয় ফালানে যার জন্য প্রয়োগ করবেন তা সে ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নাম। লিখে নকশাটা লেখা কমপ্লিট করবেন। একটা মাদুলিতে ভরে মাদুলির মুখটা ভালোভাবে বন্ধ করবেন মোম দিয়ে অথবা চুন বা কিছু দিয়ে, যাতে ওইটার মধ্যে পানি না ঢুকে। তারপর আপনাকে সেটা যে কোনো নদীর তীরে এমনভাবে পুঁতবেন যেন সেটা ওই মাটির নিচ থেকে বেরিয়ে না আসে। নদীর তীর হতে হবে, কোনো খালবিল হলে হবে না, নদীর তীরে পুঁততে হবে। এমনভাবে পুঁতবেন যেন বেরিয়ে না আসে। এই কাজটা করতে পারবেন শনি মঙ্গলবার দিন অথবা অমাবস্যাতে কাজ করবেন, একা নির্জনে করবেন। কমপ্লিট কাজ আপনি ব্যতীত আর দ্বিতীয় কেউ জানবে না। এই হচ্ছে পুরো নিয়ম। সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনি 100-তে 1000%ই আপনার কাজ হবে, মিস হবে না, এতটুকু নিশ্চিত থাকেন। এটা আয়নায়ে আমলিয়াত কিতাবের নকশা, জীবনে মিস হবে না। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।